আমি নবীন দাস, ঝাড়খণ্ড রাজ্য, ঝাড়খণ্ড রাজ্য রাজমহল থেকে।
হ্যাঁ।
ইনস্টাগ্রামার,
ফেসবুক রিলস।
ফেসবুকেও আছি।
হ্যাঁ।
আর তোমাদের একটা কথা বলে দিতে চাই যে বাণী ব্যানার্জি আমার ক্লোজ ফ্যামিলি ফ্রেন্ড আছে।
Good morning friends, welcome back to my channel Kushbani vlogs. তো কুশবাণী ভ্লগসে তোমাদের সকলকে welcome এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তা আমি তো মোটামুটি ভালো, বুঝতেই পারছো আমার ভিডিও ক্লিপ দেখে যে আমি বাইরে এসেছি কলকাতাতে, তো ডাক্তার দেখাতে। তো ওই যে মান্তু এদিকে হাই করে দিল, মানে গুড মর্নিংও বলে দিল। তো আবারও চলে এসেছি সেই চা খাওয়ার ভিডিও নিয়ে। মানে সকাল সকাল আর কী নিয়ে ভিডিও ক্লিপ করবো, সকাল থেকে তো প্রথমেই আমাদের মুখ টুক ধুয়ে চা খাওয়াই স্টার্ট হয়। তো এই যে আমিও চা খেয়ে নিচ্ছি। তো মনে হচ্ছে আজকে হয়তো যত সম্ভব আমরা বাড়ি রিটার্ন হব এখান থেকে রাত্রে। তো এই বলা বলি করছিলাম। তো ভিডিও করতে চাইনি যদিও বা, তাও আমাকে নবীনদা বলছে ভিডিও করার জন্য, কী ব্যাপার, কী ইউটিউবার, তুমি ভিডিও করছো না কেন? তো আমি একটু মন খারাপই যে বরের যেহেতু অপারেশন, সেজন্য আমি ভিডিও করছি না সেইভাবে। তো ভিডিও করলে নবীনদা বলছে, একটু মান্তু বলছে, একটু ভিডিও ক্লিপ ক্লিপ করে রাখো, এগুলোই স্মৃতি হয়ে থাকবে আমাদের, এগুলো পরে দেখবো আমরা, ভালো লাগবে পরে যে এই ছিল। কী করবো বলো, কষ্টের মাঝে একটু ভিডিও করে নিলে এগুলোই মনে থাকবে যে কী কী করেছি ওখানে গিয়ে। তো এই যে তারপরেই চাটা খেয়ে বরের জন্য খাবার রেডি করলাম। তো সবসময় তো কিনে খাওয়া সম্ভব না, তাই চিড়ে একটু ছিল হোটেলে, চিড়ে নিয়ে গেছিলাম সাথে করে। তো বরকে একটু চিড়ে মাখা দিলাম। বর বলছে যে চিড়ে খেতে চায় না, বর বাড়ির থেকেই খেতে চায় না, ওর চিড়ে খেলে নাকি গ্যাস হয়ে যায়। তা আমি বললাম গ্যাসের ট্যাবলেট খেয়েছো, তো চিড়ে খাও, কিচ্ছু হবে না, তাই বলছি। তো বর বলছে ঠিক আছে, আর কি করবে। প্রথমে তো বিরক্ত হলো খাওয়াটা নিয়ে যে খাবে না, তা চিড়েই দিলাম, ওষুধ খেতে হবে যেহেতু। আর ওদিকে মান্তু স্যালাড বানাচ্ছে না, তো ছাতু জল করবে ওদের ইসেতে, তাই ও ছাতু জল করছে। তো এই হলো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগবে আশা করি।
শসা কাটা হচ্ছে আর পেঁয়াজ কাটা হবে। ঝাড়খণ্ডের এটা একটা জিনিস খাবার তৈরি হবে, তো তোমরা দেখতে থাকো। দেখো বানাচ্ছে, নবীনদা লাইট দিয়ে দিচ্ছে। এই কি অন্ধকার হয়েছে, কারেন্ট চলে গেছে। ওই দেখো না বাবাই,
স্পটলাইট,
রিং লাইট নবীনদাকে ধরে দিয়ে দেখো।
তুমি না সত্যি
এই যে সব মোবাইল, মোবাইল ফোন ফোন কিয়া।
এফেক্টিভ হয়ে গেছে। নিউরোলজিস্টের কাছে গিয়ে, নিউরোলজিস্টের কাছে গিয়ে গিয়ে একটু এফেক্টিভ হয়ে গেছে।
কার কাছে?
চলো দেখাচ্ছি ছাতু খাওয়া কেমন করে হয় আমাদের।
এফেক্টিভ এফেক্টিভ মানে
এখানে বাবা মেয়েকে খাইয়ে দিচ্ছে। নবীনদা কি খাচ্ছ ব্রেকফাস্ট?
দেখো বাবা মেয়েকে খাইয়ে দিচ্ছে মুড়ি।
তিনটা দিদি হতে
তা আমাদের যখন যেমন তখন তেমন ব্রেকফাস্ট, তাই না নবীনদা?
আজকে একটু ডোনাট দিদি বলে।
বলো নবীনদা কী খাচ্ছে? এটা মুড়ি মাখা, তড়কা দিয়ে মুড়ি, পেঁয়াজ, হ্যাঁ ডাল দিয়ে, তড়কা ডাল দিয়ে মুড়ি
ডাল ডাল ডাল
বাবা ঠিকই তো, সত্যি করেছিলিস?
মাখা। এই যে নবীনদা খাচ্ছে। হ্যাঁ
তাহলে ফটো তুলে রাখতে হতো বাবা।
কোথায়?
ঘড়িতে।
দুটো দুটো, একটা না। দেখো টুয়ের ঘরে ঘন্টার কাটা, টুয়ের ঘরে ঘন্টার কাটা।
হ্যালো।
আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। হচ্ছে ক্যামেরা। আমরা এখন খাওয়া দাওয়া করবো দুপুরে। আরও দুজন আছে, ওরা গেল এটিএমে টাকা তুলতে। খাওয়া দাওয়া করে চলো দেখা করি আমি। ও দেখে চলে আসে। তো চলো চাটা তো খেয়ে আসলাম, ওই সাথে এই ভিডিওটা আমি অ্যাড করে দিচ্ছি।
ও গয়া হাওড়াও আছে বুঝলা, ফটাফট যদি করতে পারবা, নেমে টিকিট কাটতে পারবা।
তো আমরা আজকে হঠাৎ করে ঠিক হয়ে গেল টিকিট, যে চলে যাচ্ছি।
গয়া হাওড়াও আছে 12:45-তে। গয়া হাওড়া 12টা 20-তে নামবে, 12:45-তে, 12:43 গয়া হাওড়া।
খাওয়া দাওয়া করতে গেছিলাম দুপুরবেলা, তোমাদের কাছে দেখালাম। তো এখনই চলে যাবো, 4টার সময় বেরিয়ে যাবো।
মানে পরপর দুটো ট্রেন আছে, কোনো রিস্ক নেই।
তো এসে ফটাফট ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। তো দেখ, তো এই যে আমাদের ব্যাগপত্র গুছানো হয়ে গেছে, ফটাফট খাওয়া দাওয়া করে বরকে খাইয়ে গুছিয়ে নিয়েছি।
আর নিজের নিজের ইয়ে বলবা, নাম বলবা, জায়গার নাম বলবা।
সবাই বসে আছে, জায়গার নাম মানে সবার ব্যাগপত্র গুছানো হয়ে গেছে।
জায়গার নাম বলবো,
আমরা এখন বাড়ি চলে যাব। বাড়ি চলে যাবো মানে এখনই বাড়ি চলে যাচ্ছি না,
মানে কি রাজ্য ঝাড়খণ্ড।
ট্রেন ধর।
স্টেশন ট্রেন ধরবো, শিয়ালদা স্টেশনে যাব। তো আরও একদিন থাকতে পারতাম, কিন্তু থাকবো না। তাই যে নবীনদা বলো কিছু।
আমি নবীন দাস, ঝাড়খণ্ড রাজ্য, ঝাড়খণ্ড ঝাড়খণ্ড রাজ্য রাজমহল থেকে,
তুমি তো একদম ইন্টারভিউ হচ্ছে।
হ্যাঁ,
ইনস্টাগ্রামার নবীন দাস, ফেসবুকেও আছি।
ফেসবুক রিলস, হ্যাঁ
আর তোমাদের একটা কথা বলে দিতে চাই যে বাণী ব্যানার্জি আমার
Friend, close family friend.
Close family friend আছে।
হ্যাঁ,
আর তোমরা যে আছে আমার নাম দিয়ে যে আছে সার্চ করতে পারো, নবীন কুমার দাস, নবীন দাস বলে সার্চ করতে পারো।
হ্যাঁ,
আর বাণী ব্যানার্জিকে পুরো পুরো সাপোর্ট করো, ফলো করো, সাবস্ক্রাইব করো।
ইনস্টাতে
আর নবীন দাসকেও সাবস্ক্রাইব করো। এখানে সামনেতে যে আছে মান্তু দাস।
সাবস্ক্রাইব করো। মান্তু দাস তাকাও, বলো বাড়ি চলে যাচ্ছি আমরা,
হাই, প্লিজ বাণীকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সাথে আমাকেও করে দিও। মান্টু দাস।
চা খাওয়া বলে। আমরা এখন এই যে বললাম সবাই একসাথে ছিলাম এতটা দিন। আমরা গত রোববারে নেমেছি 26 তারিখ, তো আজকে হলো শুক্রবার, আজকে হলো 31 তারিখ। তো আজকে আমরা ট্রেন ধরবো শিলিগুড়ি যাওয়ার পথে। তো ওরা মালদায় নেমে যাবে, তা আমরা শিলিগুড়িতে নামবো, সকালবেলা পৌঁছাবো। তো হুট করে আরও একদিন থাকতে পারতাম, কিন্তু কালকে এখানে কলকাতাতে ভোট 1 তারিখ, তো 1 তারিখ 2 তারিখ দুদিনই ট্রেন পাবো না আমরা, সেজন্য হঠাৎ করে বলে দিলাম যে আজকেই নিলাম যে ডিসিশন, যাবো আজকেই চলে যাবো বাড়ি। তো চলো এই যে পেশেন্ট ব্যানার্জি, পেশেন্ট ব্যানার্জি বলো, চলে যাচ্ছ। অনেকদিন থাকলাম একসাথে, খুব ভালো লাগলো। দুঃখ কষ্ট নিয়ে আমরা একসাথে থাকলাম 5 দিন 6 দিন। তো চলো, 8 দিন, 8 দিন, এক সপ্তাহ।
8 দিন,
তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
বাইরে যাবো, দেখো কত।
এই যে ট্রেনে উঠে গেছি আমরা। আচ্ছা, এই যে ট্রেনে উঠে গেছি আমরা ফার্স্ট ক্লাসে ক্যাবিনে। তা এখন আমরা বাই বাই কলকাতাতে করে দিচ্ছি, তা এখন আমরা বাড়ি চলে যাব। এই যে আমাদের পেশেন্ট শুয়ে পড়েছে, পেশেন্টের পা, তো কি করবো?
আগেই বসে আছে, ধাম।
এই যে আমাকে ধর। এই যে
শোনো, একটা মোবাইলে গান বাজাও,
চলে যাবো বাড়ি, সকালবেলা নামবো ট্রেন থেকে। তো এই যে সবাই ওরা নেমে যাবে বর্ধমানে, বর্ধমানে কি পাকুড়ে নামবে, বর্ধমান নামবে, ওরা অনেক জায়গায় নামবে।
বাই
বাই, সবাই মিলে বাই আজকে।
Bye bye
bye bye. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। কালকে বাড়ি চলে যাবো। টাটা।
হয়েছে, হয়েছে, হয়েছে।